বাপজি যেতে শুরু হয়ে গেল। কেতাবে লিখেছে খাদিজাতুল কুবরা যেই সময় 50 বাপজি বছর বয়স পূজার কয়েক মাস বাকি রয়েছে, সেই সময় খাদিজাতুল কুবরা যে সময় গর্ভবতী হলেন, সেই সময় বিশ্ব নবীজি খাদিজাতুল কুবরা চেহারার দিকে বাপজি তাকাতেন। আজ বাপজি আমাদের মুসলিম ঘরের ছেলেরা অনেকে বাপজি স্বামী স্ত্রীর মধ্যে বাপজি মহব্বত ভালোবাসা নাই। অনেক ব্যক্তিকে বাপজি দেখেছি, একটা মেয়েকে বাপজি বিবাহ করার পর মেয়েটার সংসার বাপজি 1 বছর 2 বছর বাপজি ঘর সংসার করার পরে বাপজি ওটাকে বাপজি বাদ দিয়ে বাপজি আবার একটা দ্বিতীয় বাপজি প্রেম করে করে না, এরকম অনেক আছে, আমরা চোখে দেখেছি। তাই বাপজি আমি বলতে বাধ্যতা হলাম, এরকম বাপজি যারা করবে তারা বাপজি এটা ঠিক নয়। ওনার যদি সঙ্গে সঙ্গে আপনার দিত, এইভাবে বাপজি খাদিজাতুল কুবরা জীবনীতে লিখেছে যে তিনি ওই সময় বিশ্ব নবীজি চেহারা দিকে তাকাতেন, নবী আমার আবার মক্কা ছেড়ে মদিনা আসতেন, নবী আমার কাজে কাজ করতেন। সেই সময় হঠাৎ করে তিনি আল্লাহ রসুলকে জানিয়ে দিলেন, হযরত জিবরিল আলাইহিস সালাম নবীজিকে বাপজি নবীর কাছে আসার পরে আমার আল্লাহ ডাকতে বললেন, জিবরিল, যে খাদিজাতুল কুবরার পেটে যে বাচ্চাটা রয়েছে সেই বাচ্চাটা কি হবে, মেয়ে হবে না পুত্র হবে, কন্যা হবে না পুত্র হবে, সেটা আমি জেনে দেব, যাও নবীকে জেনে দিয়ে আসো। হযরতে জিবরিল আলাইহিস সালাম আল্লাহর হুকুমে বাপজি পার পার বিশ্ব নবীজিকে বাপজি সালাম জানালেন, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ। নবী আমার সালামের উত্তর ফিরে রে বাবা। জিবরিল আলাইহিস সালাম ডাক দিয়ে বলেন, ওগো আল্লাহর নবী শুনে নেন, আপনার বিবি খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার পেটে যে বাচ্চাটা রয়েছে সেই বাচ্চাটা হবে কন্যা সন্তান। ওগো আমার নবীজি, ওগো আল্লাহর নবী শুনে নেন, সেই বাচ্চাটা হবে নয় তবে শুনে নাও সৎ হবে, নেককার হবে। আল্লাহর নবীজি শুনে বাবা বিবি খাদিজার বাড়িতে বাবজি চলে গেল। চলে যাওয়ার পর ডাক দিয়ে বলে, বিবি খাদিজা শুনে নাও, তোমার পেটে যে বাচ্চাটা আছে সেই বাচ্চাটা হবে কন্যা সন্তান। ওগো আমার খাদিজা শুনে নাও, তোমার ওই বাচ্চাটা হবে নেককার। খাদিজাতুল কুবরা বিশ্ব নবীকে ডাক দিয়ে বলে, নবী আপনি কি করে বুঝতে পারলেন? বললেন আল্লাহর নবী বলেন, খাদিজা শুনে নাও, আমার আল্লাহ জিবরিলের মাথা মারফত আমাকে জানিয়ে দিয়েছে।
আল্লাহর নবীজি সেই সময় বাবজি ওখান থেকে বাবজি আবার চলে আসলেন। হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা সেই সময় বাবা তিনি প্রসব বেদনা যখন শুরু হয়ে গেল, সেই সময় খাদিজাতুল কুবরা তিনি আল্লাহর দরবারে বাবজি হাত ওখানে তুলে দোয়া করতে শুরু করলেন। আমার আল্লাহ কোরআনে বলেছে উদউনি আস্তাজিব লাকুম, আমার আল্লাহ বলেছে তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে আমি সাড়া দেব। হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি আল্লাহর দরবারে দু হাত তুলে বাবজি দোয়া করতে শুরু করলেন। আমার আল্লাহ খাদিজা দোয়াকে বাবজি যে সময় বাবজি খাদিজাতুল কুবরা দোয়া করেছিল, ডাক দিয়ে বলে, মাওলা, ও মাওলা, আমি এত কষ্ট পাচ্ছি, আমার একটা সাহায্য করার মতো কোনো মহিলা নাই। আমার আল্লাহ জান্নাতি থেকে বাবজি চারটে বাবজি নারী বাবজি পেটেছিল। কে বলেছে না তিনটের কথা বাবজি কেতাবে এসেছে। প্রথম বাবজি তিনটে বাবজি যারা জান্নাতের রমণী আল্লাহ নবীজির কাছে বাবজি আসার পর নবীজিকে বাবজি হযরতে খাদিজাতুল কুবরার কাছে আসার পর সালাম জানালেন। খাদিজাতুল কুবরা ডাকতে বলে, বোন তোমাদের বাড়ি কোথায়, তোমাদের পরিচয়টা দাও। তিনটে বাবজি মহিলারা তারা আওয়াজ দিয়ে বলে, বোন খাদিজা শুনে নাও, আমি তোমাকে এখনো পরিচয় দিব না, আমার আল্লাহ তোমার কাছে আমাদেরকে পাঠিয়েছে খিদমত করার জন্য। আল্লাহর নবীজির বিবি খাদিজাতুল কুবরা সেই সময় তিনটে নারীরা বাবজি তারা নবীজির বাবজি সেবা যত্ন করেছিল খাদিজার এবং বাবজি আপ্যায়ন করেছিল। সেই সময় খাদিজাতুল কুবরার যখন বাবজি বাচ্চা বাবজি যেই সময় হলো, সেই সময় ওই বাচ্চাটার নাম কে দামে লিখেছে ফাতেমাতুজ জোহরা নাম দিয়েছিল রে বাবা। অনেক বড় ঘটনা, আমি সেই দিকে যাব না। আল্লাহর নবীজি আমার সেই সময় নবীকে বাবজি খবর দিলেন, নবী আমার ছুটে চলে আসলেন। নবী আমার নিজের কলিজা টুকরা বিটির চেহারা থেকে বাবজি তাকালেন। জান্নাতের যে তিনটে নারীরা তারা যে সময় বাবজি সমস্ত কাজগুলো বাবজি সেরে বাবজি যে সময় যাবে, খাদিজা বলে, বোন তোমার পরিচয় তোমরা দিয়ে দাও। প্রথমকার দাইমা বলেছিল, বোন খাদিজা তুমি কি আমাকে চিনতে পারো নাই? বলে না, আমি হযরতে আদম আলাইহিস সালামের বিবি, শুনে নাও, হযরতে বিবি হাওয়া আলাইহা সালাম। দ্বিতীয় মহিলাকে বাবজি খাদিজা বলে, বোন তোমার পরিচয়টা তুমি দিয়ে দাও। দ্বিতীয় মহিলা ডাক দিয়ে বলে, বোন খাদিজা শুনে নাও, আল্লাহ কোরআনে বলেছে আল্লাহ রব্বুকুম আল্লাহ, যে বেঈমান নিজে খোদা দাবি করেছিল তার বিবি হযরতে আসিয়া আলাইহা সালাম। খাদিজা বললেন, তিন নম্বর মহিলা বোন তোমার পরিচয়টা তুমি দিয়ে দাও। তিন নম্বর বাবজি মহিলা ডাকতে বলেছিল, বোন খাদিজা শুনে নাও, যে আল্লাহ বিনা বাপে যে সন্তান দুনিয়াতে যে নবীকে পাঠিয়েছিল সেই নবীজির মা হযরত ঈসা রুহুল্লাহ আলাইহিস সালামের মা হযরত মরিয়ম আলাইহা সালাম। এই কথা বলে বাপজি তারা তিনটে নারী তারা চলে গেল। আমার বিশ্ব নবীজি এই বাপজি খাদিজার সঙ্গে ঘর সংসার করার পরে এই ফাতেমার বাপজি বিবাহ দিয়েছিল বাপজি হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সঙ্গে। অনেক বড় বাপজি ঘটনা, সেই দিকে বাপজি যাব না। বাপজি আমাকে সভাপতি টাইমের ব্যাপারে বাপজি তিনি বলেছেন। সম্মানিত ভাই আমার বাবা জীবনেরা, বিশ্ব নবী আমার সেই সময় বাপজি নবী আমার খাদিজার কাছ থেকে আপনার নবীজি কেতাবে লিখেছে সালাসুন মানে আরবিতে বাপজি তিন বলা হয়। বাপজি সেই 3 দিন নবীজি আমার মক্কা ছেড়ে মদিনায় গিয়েছিল। নবীকে বাপজি তারা সাহাবারা তারা কেউ নবীজিকে 3 দিন পর্যন্ত বাপজি খুঁজে পায় না। আল্লাহ রসুল আমার নবী আমার গাড়ি হিরায় আপনার যে বীর মানে গুহা বলা হয়, ওই মদিনা থেকে কেতাবে লিখেছে 3 মাইল দূরে সেই জায়গায় বাপজি গুহাতে নবী আমার সিজদার হালাতে পড়ে কান্না করছে, উম্মতের জন্য কান্না করছে। আজ আপনার আমার জন্য এই উম্মতি মুহাম্মদের জন্য কান্না করছে। বিশ্ব নবী আমার, দুরুদি নবী আমার, তার সাহাবারা বাপজি হযরত ওমর আর হযরত আবু বকর সমস্ত সাহাবারা নবীজিকে খুঁজে পাচ্ছে 3 দিন পর্যন্ত নাই। আপনাদের ইমাম সাহেব যদি মসজিদের হয়, সে যদি বাপজি 5 দিন না থাকে তার কি খোঁজ করবেন না আপনারা? অবশ্যই খোঁজ করবেন যে আমাদের ইমাম সাহেব কই। আমার বিশ্ব নবীজি 3 দিন ধরে বাপজি সাহাবারা খুঁজে পাচ্ছে না। হযরত ওমর আর আবু বকর দুইজন সাহাবা মুশরিক কাফেরদেরকে ডাকতে বলো, এই বেঈমান মুশরিক কাফের বাচ্চারা বল, আমার নবীজি কোথায় গিয়েছে রে, গিয়েছে কোথায় বল। তারা বাপজি মুশরিকরা কাঁপতে কাঁপতে বলেছিল, নবী গো, ও নবীজি সাহাবারা, আমরা তোমার নবীজি কোথায় গিয়েছে আমাদের জানা নাই। সঙ্গে সঙ্গে ওমর আর আবু বকর দুইজন সাহাবা তারা চলে গেছে। তারা বাপজি অনেক জায়গায় খোঁজাখুঁজি করছে। কেতাবে লিখেছে বাপজি জারোয়ান মানে বাপজি আরবিতে বাপজি ওই আপনার জারোয়ান মানে মাঠ বলা হয়, সেই জায়গায় মাঠের দিকে চলে গেলেন। মদিনা থেকে 3 মাইল দূরে সেই জায়গায় বিশ্ব নবীজির একজন বাপজি ব্যক্তি তিনি উট শিকারি করছিলেন, হরিণ দুম্বা ভেড়া তারা বাপজি তারা হাতে বাপজি দড়ি ধরে বাপজি ওই রাখাল ব্যক্তি বাপজি চড়াচ্ছিলেন। সেই সময় আবু বকর ওই রাখালকে ডাকতে বললেন, ভাই আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে কি তুমি দেখেছো? ওই রাখাল ডাকতে বললেন, ভাই আমরা তোমরা কারা? বলে আমরা নবীজির সাহাবারা। ওই রাখাল ডাকতে বললেন, ওগো আবু বকর শুনে নাও, আজ 3 দিন পর্যন্ত সামনে মদিনা থেকে 3 মাইল দূরে ওই সামনে দিকে গুহার দিকে ওই একটা লোক, তার নাম জানি না, সেই ব্যক্তি সেজদায় হালাতে পড়ে এমন উম্মতের জন্য কান্না করছে, উম্মতি উম্মতি বলে কান্না শুরু করে দিয়েছে। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আর ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বাবা, দুইজন বাবজি সাহাবা আল্লাহর নবীজির কাছে বাবজি ওই গুহার কাছে বাবজি চলে গেলেন। হযরত আবু বকর নবীজিকে বাবজি সালাম দিলেন। আল্লাহর নবীজি বাবজি উম্মতের জন্য বাবজি কেঁদে যাচ্ছে। হযরত আবু বকর আল্লাহর নবীজিকে ডাক দিয়ে বললেন, ওগো আল্লাহর নবীজি, আপনার সাহাবা আমি হযরত আবু বকর চলে এসেছে নবী গো, আপনি আর কান্না করবেন না। বিশ্ব নবী আমার হাউমাউ করে বাবজি কেঁদে যায়। আবু বকরের বাবজি কথায় বাবজি শোনা দিল না, আবু বকরের ডাকে বাবজি শোনা দিল না। হযরত আবু বকর ডাক দিয়ে বললেন, ওগো আল্লাহর নবীজি শুনে নেন, আজ এক নাই দুই নাই, ওগো আল্লাহর নবী আপনি উম্মতের জন্য যখন এমন ভাবে কান্না করছেন নবী, ওগো আল্লাহর নবীজি শুনে নেন, আমি দুনিয়াতে আপনার কলেমা পড়ে যতদিন আমি ইসলাম গ্রহণ করার পর যতদিন আমি ইবাদত করলাম, যত নেকি উপার্জন করলাম, সমস্ত নেকিগুলো আপনার উম্মতে মুহাম্মদকে দিয়ে দেবো। আপনি সিজদা থেকে মাথাটা তোলেন। নবী আমার সিজদা থেকে মাথাটা তুলে নাই। হযরত আবু বকর, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই সময় ছিলেন না বাবা। সেই হযরত ওমর বাবজি বিশ্ব নবীজিকে বাবজি যে সময় কতল করতে গিয়েছিল, হযরত ওমর সেই সময় ওই জায়গায় বাবজি এক নাই দুই নাই, আবু জেহেল, উতবা, সাইবা বেঈমানেরা বাবা, তারা বাবজি নবীজির বাবজি মাথাটা কাটার জন্য তারা বাবজি একটা সভা তৈরি করেছিল। সেই মাহফিলে আওয়াজ দিয়ে বলেছিল, নবীজির মাথাটাকে কাটতে পারবে বাবা। সেই সময় ওমর হাত ওখানে উঁচু করে বলেছিল, ওগো আমাদের নেতারা, সেই নবী মুহাম্মদের মাথা আমি কেটে আনতে পারবো। সাহাবারা বাবজি বেঈমানেরা ডাকতে বলো, ওমর ছাড়া কাউরি দ্বারা সম্ভব হবে না। সেই উমার বাবজি বিশ্ব নবী আমার নবীজির মাথাটা বাবজি কাটতে যাবে রে বাবা। একজন সাহাবা কিতাবে নাম লিখেছে বাবা, বিশ্ব নবীর জীবনীতে বাবজি লেখা আছে, ওই সাহাবার নাম নাইম ইবনে আব্দুল্লাহ, কেউ বলেছে বনি নাইম রাদিয়াল্লাহু তাআলা আনহু। আরেকজন সাহাবার নাম এসেছে সাদ বিন ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি রাস্তার বাবজি ধারে বাবজি দাঁড়িয়ে ছিল। সেই সময় আমার ওই তরোয়ালটা নিয়ে যাওয়ার পরে তরোয়ালটা নিয়ে বাবজি নবীজির মাথা কাটার জন্য বাবজি রাস্তা দিয়ে চলে যাচ্ছিল। আর সাদ বিন ওয়াক্কাস ডাক দিয়ে বলে, ওরে ওমর, বলো বলো, তরোয়াল নিয়ে তুমি কোথায় গেছো বলো? ওমর বলে, ভাই শুনে নাও, ওই নবী মুহাম্মদের আমি মাথাটা কাটতে যাচ্ছি, শুনে নাও, সেই নবীজি নিজের কলেমার দাওয়াত চারিদিকে যাচ্ছে, শুনে নাও, সেই নবীজির মাথা কাটার জন্য আমি যাচ্ছি। সাদ বিন ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাকতে বলেন, ওমর, ওমর, নবীদের মাথা কাটতে যাচ্ছ, নবীর আত্মীয় স্বজনের বাপজি তারা যদি জানতে পারে তোমাকে ছাড়বে না। সেই সময় ওমর ডাক দিয়ে বলেছিল, রে সাদ বিন ওয়াক্কাস, শুনে নাও, আজ এক নয় দুই নাই, নবীজিকে তুমি নবীর ভক্ত হয়ে গেছো নাকি বলো? সেই সময় ওমর আওয়াজ দিয়ে বাপজি বলেছিল, এই সাদ বিন ওয়াক্কাস, তোকে আমি এখনই তরোয়াল দিয়ে মেরে দেব। সঙ্গে সঙ্গে তরোয়ালটা যখন আপনার বের করলেন, সেই সময় সাদ বিন ওয়াক্কাস ডাকতে বলে, ওরে ওমর, ওরে ওমর, আমাকে মারার পূর্বে তোমার বোন ফাতেমা আর খাব্বাবকে তুমি আগে সামলাও। বলে কি হয়েছে বলো? খাব্বাব আর ওমর ডাক দিয়ে বলে, হযরতে সাদ বিন ওয়াক্কাস ডাক দিয়ে বলে, ওমর শুনে নাও, তোমার ভাই আর তোমার বোন ফাতেমা বিশ্ব নবীজির কলেমা পড়ে ইসলাম গ্রহণ করেছে। জোরে সোরে বলুন সুবহানাল্লাহ। সেই সময় ওমর বাপজি নিজের বাপজি বোনের কাছে বাপজি গিয়েছিল। অনেক বাপজি বড় ঘটনা রে বাবা। সেই জায়গায় যাওয়ার পর দরজার গুড়িতে যখন বাপজি যেই সময় দাঁড়িয়ে থাকলো, কোরআনের বাপজি আয়াতটা বাপজি ওমর শুনতেও পেয়েছিল বাবা। সেই সময় ওমর আওয়াজ দিয়ে বলেছিল, বোন দরজাটা খোলো। হযরত ওমর ফাতেমা তো জোহরা দরজাটা বাপজি খুলতে একটু বাপজি দেরি হয়ে গিয়েছিল। সেই সময় ওমর বাপজি দরজায় বাপজি আওয়াজ দিয়েছিল। আওয়াজ দেওয়ার পর ওই দরজাটা বাপজি যখন খুললো, খোলার পর দেখলেন বাপজি আল্লাহর নবীজির সাহাবা বাপজি হযরতে খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন, ফাতেমা ছিলেন। ওমর ডাক দিয়ে বলে, বলে ফাতেমা, বল বল, নবীজির কলেমা পড়ে কি তোরা ইসলাম গ্রহণ করেছিস বল? ওমর বলে, হযরত ফাতেমা আর খাব্বাব ডাক দিয়ে বলে, সেই নবীজির কলেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের কলেমা পড়ে আমরা ইসলাম গ্রহণ করেছি। হযরত ওমর ওই জায়গা থেকে বাবা যেই সময় ওমর বাপজি ছুটে চলে আসলে, সেই সময় ওমর ডাকতে বলেছিল, নবীগণ, ওই সময় আপনার মাথাটা আমি কাটতে গিয়েছিলাম, সেই মাথাটা কাটতে যাওয়ার পূর্বে নবীজি হযরতে ওমর আর আপনার বিটি হযরতে ফাতেমাতুল কুবরা, ফাতেমার বাপজি কথা শোনার পর, খাব্বাবের কথা শোনার পর তারা বাপজি বিশ্ব নবীজির কাছে বাপজি যাওয়ার পর বাপজি কলেমা পড়ে বাপজি ইসলাম গ্রহণ করেছিল। বাপজি আমার সোনা লালেরা, আল্লাহর নবীজির কাছে কলেমার বাপজি যখন পড়লেন, সেই সময় নবী আমার দোয়া বাপজি করেছিল, ওগো মাওলা, যেইভাবে উমর আর আবু জেহেল যেভাবে উঠে পড়ে লেগেছে, আল্লাহ দুজনের দ্বারাই তাকে তুমি ইসলামের উপকার হবে।
তাকে তুমি মুসলমান বানিয়ে নাও। সেই নবীজির বাপজি দোয়া বাপজি কবুল হয়েছিল। ওমর ডাকতে বলে, নবী গো, সেই সময় আমি ওমর নবী শুনে নাও, আপনাকে আমি চিনতে পারি না। ও আল্লাহর নবীজি, আপনি সেজদা থেকে মাথাটা আপনি তোলেন। হযরত আবু বকর ওমর যখন দ্বিতীয়বার ডাকতে বললেন, ওগো আল্লাহর নবীজি, আপনি আমার, আমি ওমর আপনাকে বলছি, আপনি সেজদা থেকে মাথাটা তোলেন। আল্লাহর নবী সেজদা থেকে বাপজি মাথাটা তোলেন না। উম্মতের জন্য উম্মতি উম্মতি বলে কান্না করছে, এই উম্মতের কি হবে, এই উম্মতের কি হবে? হযরত আবু বকর আর ওমর বাপজি দুইজন সাহাবারা আলোচনা করলেন যে বিশ্ব নবীজির জামাই আলীকে যদি হয়তো ডাকা হয়, সেই সময় বিশ্ব নবীজির আলীর কথা হয়তো শুনবে, জামাইয়ের কথা শুনবে। আল্লাহর নবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম সঙ্গে সঙ্গে হযরত ফাতেমা আর আলীকে বাপজি ডাকা হলো। নবীজির দুটো বাপজি আপনার নাতি ছিল, হাসান এবং হুসাইন, তারাও বাপজি চলে আসলো। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজিকে সালাম জানানোর পর ডাকতে বলেন, ওগো আমার আব্বা, আপনি সেজদা থেকে মাথা তোলেন। বিশ্বনবী বাপজি সেজদা থেকে মাথা তোলেন নাই, বাপজি উম্মতের জন্য কান্না করে যায়। আল্লাহ নবীর সঙ্গে সঙ্গে ফাতেমা জোহরা তিনি ওই উম্মতের জন্য সঙ্গে সঙ্গে ফাতেমা ডাক দিয়ে বলে, ওগো মাওলা, আমাকে তুমি দুটো সন্তান দান করেছো, হাসান এবং হুসাইন। ওগো মাওলা, শুনে নাও, আমি তোমার দরবারে হাত তুলেছি। তুমি তো কোরআনে বলেছো ফাযকুরুনি আযকুরকুম ওয়াশকুরুনি ওয়ালা তাকফুরুন, তুমি বলেছো বান্দা তোমরা আমাকে স্মরণ করো, আমি তোমাদেরকে স্মরণ করব। ওগো মাওলা, দুটো সন্তান ছাড়া আমার কিছু নাই। ওগো মাওলা, আমার সন্তান দুটো আমার আব্বা জানের উম্মতের জন্য আমার সন্তান হাসান এবং হোসেনকে তোমার রাস্তায় আমি কুরবানি করে দিলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। সেই নবীজি এই উম্মতের জন্য তার বেটি ফাতেমা জোহরা নিজের সন্তানকে বাঁচিয়ে আমাদের জন্য, নবীর উম্মতের জন্য, আপনি আমি নবীজির উম্মত, সেই উম্মতের জন্য বাপজি ফাতেমা তো জোহরা বিশ্ব নবীজির কলিজা টুকরা বেটি নিজের সন্তানকে বাপজি আল্লাহর রাস্তায় বাপজি তারা কুরবানি দিয়েছিল। সে নবীজিকে আমরা কি ভালোবাসবো না? হাত তুলে বলে নবীজির সুন্নত প্রতিটা সুন্নতের উপরে আমল করবো বলুন ইনশাআল্লাহ। আমরা সকলে জানি বাপজি খাওয়ার সময় বাপজি একটা দস্তরখানা বিছানো হয়, আমরা বাপজি সেগুলো আমল করি, আমরা সকলে মানবো ইনশাআল্লাহ। আর আজ থেকে পাঁচ ওয়াক্ত নামাজ বাপজি আমরা সকলে পড়বো বলুন ইনশাআল্লাহ। বাপজি আমার শোনা লাগে না, টাইম শেষের দিকে হয়ে মানে আপনার হয়ে এসেছে। সকলকে বলবো বাপজি যারা ইমানদার হবে তারা বাপজি গুনার দিকে বাপজি তারা যেতে পারবে না। কোরআন বলছেন ইন্না সালাতা তানহা আনিল ওয়াল মুনকার, নামাজ বাপজি খারাপের কাজ থেকে বাপজি বিরত রাখে। তা আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো। তারপর পরে আমি আপনাদের সকলকে বলবো, আমি আপনারা যদি কোনোদিন ডাকেন আবার ইনশাল্লাহ পরের দিন, তাহলে ইনশাল্লাহ আবার আলোচনা হবে, অনেক বড় ঘটনা, সেদিকে যাব না। আপনাদের জন্য ইনশাল্লাহ দোয়া আমরা করবো, আপনারাও করবেন। সকলকে আমি বলবো, আমার সঙ্গে যদি আলোচনা আপনার যোগাযোগ রাখতে চান তাহলে নাম্বার নিতে পারেন। আমার নাম্বার একটা আমাদের হাফেজ সাহেবের নাম্বার আছে 9734340471। আর আমার নাম্বারটা আছে আপনার 8768585752, 8768585752। এ বলে আমার বক্তব্য আমি শেষ করলাম। হাফেজ সাহেব একটা গজলের পড়তে বলছে, তো ইনশাল্লাহ গজলটা বলি। সৈয়দে আলম নবীজি শাহে মদিনা, আর মদিনা যাইতে নবী যে হলেন রওনা। সৈয়দে আলম নবীজি শাহে মদিনা, আর মদিনা যাইতে নবী যে হলেন রওনা। ওরে কাফের মক্কাবাসী নবীজিকে মারবি বলে ওই যে ঘিরে বসলি, নবীর পায়ের জুতার সমান হতে পারবে না। আর মদিনা যাইতে নবী যে হলেন রওনা। সৈয়দে আলম নবীজি শাহে মদিনা, আর মদিনা যাইতেন নবী যে হলেন রওনা। নবী বলেন আবু বকর, হিজরত করে চলো গো যে হুকুমে খোদার। রাতারাতি চলেন নবী, রাতারাতি চলেন নবী সোনার মদিনায়, আর মদিনা যাইতেন নবী যে হলেন রওনা। সৈয়দে আলম নবীজি শাহে মদিনা, আর মদিনা যাইতেন নবী যে হলেন রওয়ানা। নবী বলেন আপ কোথায় যাও, সকাল হলে লোক জাগিবে ওই পাহাড়েতে যায়। গারে সুর থেকে নবী চলেন মদিনায়, আর মদিনা যাইতে নবী যে হলেন রওয়ানা। সৈয়দ আলম নবীজি শাহে মদিনা, আর মদিনা যাইতেন নবী যে হলেন রওয়ানা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মাশাআল্লাহ, খুব সুন্দর। হযরত মাওলানা আব্দুর রহমান সাহেব মা খাদিজার জীবন তুলে ধরে খুব সুন্দর ওয়াজ করলেন। তো।